হাতের মধ্যে ইয়া বড় বড় দুইটা মাছ দেখতে পাইতেছেন, মাছ সহকারে ব্যাগ ভর্তি আরো অনেক বাজার করলাম। সাথেই থাকুন, আপনাদেরকে দেখাইতেছি। কয় কিলো হইব আন্দাজ করে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি বলতাম না। আর এটা কয় কিলো হইতে পারে কমেন্টস করবেন। এই মাছ রাখতেছি এই জায়গায়। এটা কি শসা লেবু ভর্তি, তারপরে আলু, এরপরে আর কি স্পেশাল হইল দেশি মুরগি। সবগুলো দেশি মুরগি দেখাও ক্যামেরাম্যান। দেশি মুরগি আছে ছয় পিস। আর এ হইল চাল, কি চাল? চিনি গুঁড়া, চিনি গুঁড়া চিনছেন তো? বিদেশ যারা আছে তারা সবাই চিনেন চিনি গুঁড়া চাল। এই হলো বাজার পরিস্থিতি। পিছনে যাও, এখানে কত টাকার বাজার হইতে পারে এটাও কমেন্টস করে জানাবেন, আমি বলতাম না। আর বাজারগুলো কেমন লাগলো ভিডিওতে একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।